মহিলাদের ৫টা এমন গুণ বা অভ্যেস যা বাড়িতে দারিদ্রতা ডেকে আনে। চরক সংহিতায় বলছে এর মধ্যে একটি অভ্যেস কমিয়ে দেয় স্বামীর আয়ুও। বেশিরভাগ বাঙালি মহিলাদের মধ্যে এই কয়েকটা অভ্যেস থাকে, তারা না জেনে বুঝে এই কাজগুলো করে থাকেন। কিন্তু জানেন কি এই অভ্যেস বা কাজগুলি করা অত্যন্ত অশুভ? এতে অত্যন্ত রুষ্ট হন মা লক্ষ্মী। সংসারে বাড়ে না আয় উন্নতি, দুঃখ কষ্ট লেগেই থাকে জীবনে। সংসারে আর্থিক উন্নতি ধরে রাখতে ও নেগেটিভ শক্তির গৃহে প্রবেশ ঘটাতে না চাইলে মহিলারা কখনোই করবেন না এই একটা কাজ। জানুন কি বলছে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র বা বাস্তুবিজ্ঞান। সাধারণত আমাদের জীবনযাত্রার প্রতিটা দিকই এই বাস্তুশাস্ত্রে আলোচনা করা হয়ে থাকে। কথিত রয়েছে বাস্তু অনুযায়ী আমাদের বাড়ি তৈরি করা থাকলে জীবনে যেমন সুখ সমৃদ্ধি বিরাজ করে, ঠিক তেমন ভাবেই বাস্তু দোষ দেখা গেলে সংসারে নানান রকমের অমঙ্গল লক্ষ্য করা যায়। জেনে রাখুন, এমন কিছু কাজ রয়েছে যা করা থেকে মহিলাদের বিরত থাকার কথা শাস্ত্রে বলা হয়েছে। প্রসঙ্গত, প্রতিটি গৃহস্থ বাড়িতে মহিলাদের মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়। তাই মনে করা হয় এমন কিছু কাজ রয়েছে যা মহিলারা নিয়মিত করলে ঘরের নেতিবাচকতা লক্ষ্য করা যায়। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন কোন কাজগুলো মহিলাদের একেবারেই করা উচিত নয়। ১. সন্ধ্যার সময় ঝাড়ু দেবেন না। অনেকেই রয়েছেন যারা সন্ধ্যার সময় ঘরদোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ু দিয়ে একমাত্র সকালবেলাতে ঘর পরিষ্কার করা উচিত, সন্ধেবেলায় নয়। কথিত রয়েছে যে সমস্ত মহিলারা সন্ধ্যের পর ঘর ঝাড়ু দেন তাদের বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না। ২. ঘরের চৌকাঠে বসে থাকবেন না অথবা দোরগোড়ায় খাওয়া দাওয়া করবেন না। বাড়ির সদর দরজায় কখনো বসে খাওয়া দাওয়া করা উচিত নয়। আবার অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় বাড়ির সদর দরজায় মহিলারা পা ছড়িয়ে বসে গল্পগুজব করে থাকেন। এ কাজটা করা থেকে অবশ্যই বিরত থাকুন। হিন্দু ধর্মে চৌকাঠের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। একদিকে যেমন প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে সন্ধেবেলায় এই চৌকাঠ পার করে বাড়িতে প্রবেশ করে থাকেন মা লক্ষ্মী, ঠিক তেমন ভাবেই এই চৌকাঠেই রাজা হিরণ্যকশিপুকে মেরেছিলেন নরসিংহদেব। ৩. রান্নাঘরে এঁটো বাসন রাখবেন না। আজকালকার দিনে বহু বাড়িতেই খুব রাত করে খাওয়া দাওয়া হয়, তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির মহিলারা রান্নাঘরে এঁটো বাসন রেখে দিয়ে থাকেন। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কাজ ভুলেও করা উচিত নয়। এই ধরনের কাজ করলে সংসারের দারিদ্রতা নেমে আসে এবং নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। তাই এবার থেকে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই রাত্রে এঁটো বাসন ধুয়ে নিন, তা কখনোই রান্নাঘরে ফেলে রাখবেন না। ৪. বিছানায় অথবা বাড়ির যে কোনো জায়গায় বসে পা দুলাবেন না। সাধারণত কম বেশি সকল মহিলার মধ্যেই এই লক্ষণটা দেখা যায়। তবে বাস্তুশাস্ত্র বলছে বিছানায় অথবা বাড়ির যে কোনো জায়গাতে বসে কখনোই পা দোলানো উচিত নয়। এ কাজটি করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধান্বিত হন এবং সংসারে অভাব অনটন নেমে আসে। ৫. অন্য কোনো ব্যক্তির দেওয়া সিঁদুর কপালে ঠেকাবেন না। বিশেষত বিবাহিত মহিলাদের উদ্দেশ্য করেই এই কথাটি উল্লেখ করা হয়েছে। কখনোই কোনো বিবাহিত মহিলার অন্য কোনো ব্যক্তি বা মহিলার দেওয়া সিঁদুর কপালে ছোঁয়ানো উচিত নয় বা সিঁথিতে ছোঁয়ানো উচিত নয়। এছাড়া কোনো বিধবা মহিলার হাত থেকে অথবা উপহারে পাওয়া সিঁদুর লাগানোকেও অশুভ বলে মনে করা হয়। এই ধরনের কাজ করলে একদিকে যেমন স্বামীর আয়ু কমে যায়, ঠিক তেমনভাবেই সংসারের নানান রকমের দুর্দশা নেমে আসে। তাই অবশ্যই সুস্থ এবং সমৃদ্ধ জীবন যাপন করতে চাইলে এই কয়েকটা কাজ করা থেকে বিরত থাকুন।